আসসালামু আলাইকুম বারাকাতুহু কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভিওয়ার্স বন্ধুরা আজকের আলোচনা হচ্ছে আপনারা থামবেল দেখি বুঝতে পারছেন আজ আপনারা সকলে এই অধম গুণাগারের জন্য অবশ্যই দোয়া করবেন মহান রব্বুল আলামিন যাতে আমার আব্বুর হজটাকে কবুল করেন আজ দীর্ঘ অপেক্ষার পর আমার হুজুর আজকে হজে রওনা দিলেন তাই আপনাদের সকলের কাছে আমি খাস করে দোয়া চাই মহান সৃষ্টিকর্তা যিনি অভয়ক্ষয় অক্ষয় নিরাকার এক আল্লাহ যিনি সৃষ্টিকর্তার মালিক যিনি সমস্ত মাখলুকের মালিক তাইনি সমস্ত ভাই ও বন্ধুদের কাছে আমি খাস করে দোয়া চাই যেহেতু আমার আব্বা হুজুর আজকে উনি ওমরা হজে পাড়ি দিলেন ওমরা সফরে গেছেন আপনারা সকল ভিওয়ার্স সকল বন্ধুরা আপনারা দোয়া করবেন আমার আব্বাজানের জন্য যাতে উনি সুস্থ সবলভাবে ওমরা হজটাকে পালন করতে পারে দেশ ও প্রবাস সকল ভাইদের জন্য দোয়া করতে পারে গোটা পৃথিবী গোটা কায়নাতের মানুষের জন্য যাতে দোয়া করতে পারে মহান আল্লাহ তবরক তালা যেন আমাদেরকে এই হজ পাঠানোর এই হজে যাওয়ার তৌফিক যেন আমাদেরকে দান করেন আল্লাহ তবরক তালা যেন আমরা প্রত্যেককে প্রত্যেককে হজে হজ রসিব করান কেননা ওই মদিনা মনোমারায় যেতে কার না মন চায় কথা একটা আছে কি জানেন ভুলিনি ভুলবো না ভুলতে পারি না সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না তাকে বলুন তো কথা একটা আছি ভুলিনি ভুলবো না ভুলতে পারি না সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না দয়ার নবী তোমায় তাই আমার সকল ভিউয়ার্সকে বলবো আপনারা সকলে এই অধম গুণাগারের জন্য ও আমার আব্বাজানের জন্য সকলে অবশ্যই দোয়া করবেন কেননা যিনি মাদিনা মনোয়ারার সফরে গেছেন মক্কা শরীফে সফরে গেছেন যিনি উমরা হজ পালন করতে গেছেন ওনার জন্য সকল বন্ধু সকল ভিওয়ার্সরা একবার হলেও আপনারা দোয়া করবেন কেননা ওই মদিনাকে কেউই ভুলতে পারবে না ওই নবীজিকে কেউই ভুলতে পারবে না ভুলিনি ভুলব না ভুলতে পারি না সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না দেশে না জিয়ারতে ওই মদিনা স্বপ্নে আমি দেখি সোনার মদিনা সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না দেখেন পৃথিবীর সমস্ত কিছু ভোলা যায় যারা সত্যিকারের দয়ার নবী মায়ার নবী রহমত আল্লিল আলমিন যিনাকে রব্বুল আলমিন আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন রহমতের ভাণ্ডার করে যিনি আপনার জন্য রহমত দয়ার নবী সকল জাতির জন্য রহমত যে নবী সমগ্র বিশ্বের জন্য রহমত সে নবী এতিমদের জন্য রহমত যে নবী গোটা কায়নাতের জন্য রহমত যে নবী আসমান সৌর জগতের জন্য রহমত এক কথায় আমার দয়ার নবী মুস্তফা সমগ্র জাতির জন্য রহমত যে নবী আমাদের কাছে রহমত রূপে এসেছেন আজ আমার আব্বু উমরা হজে গেল মনটা বড় আমারও টানছে ইনস আপনাদের দোয়া থাকলে একদিন আমিও পারি দেব সেই মক্কা মদিনার উদ্দেশ্যে তাই আমি সকল ভিওয়ার সকল বন্ধুদের কাছে খাস করে আমি দোয়া চাই যাতে আপনার দোয়ার আপনাদের দোয়ার বাদাউলতে আমি ওই মাদিনা মনোয়ার সফর যাতে করতে পারি ও আল্লাহ আমি জানি না আমি গুনহাগার আমি খাতাকার ওগর্বুল আলমিন মনে বড় স্বাদ আছে মদিনা যাওয়ার কার কার মদিনা যাওয়ার স্বাদ আছে একবার অবশ্যই কমেন্টে লিখে জানাবেন লাইভটি অনেকেই দেখছেন মদিনা যাওয়ার স্বাদ কার আছে অবশ্যই আপনারা কমেন্টে লিখে জানাবেন আপনারা কে কে মদিনা যেতে চান কে কে মক্কাত যেতে চান অবশ্যই আপনারা লাইভটিতে জানাবেন আপনারা কে কে হজ পালন করতে চান কার কার ইচ্ছা মনের আছে হজে যাওয়ার দেখেন হজে যেতে তাই আমি প্রত্যেকটা বন্ধু প্রত্যেকটা ভিওয়ার্সকে বলবো আজ আমার আব্বু হজে গেল আপনারা সকলে আমার আব্বুর জন্য দোয়া করবেন যেন উনি সুস্থ সবলভাবে মদিনা মনোয়ারাতে পৌঁছাতে পারে মক্কাতে তফ করতে পারে সাফা মারো দৌড়াতে পারে হজের যে কাঠামোগুলো আছে সমস্ত পরিকাঠামোগুলোকে যেন ঠিকঠাক দেখতে পারে পালন করতে পারে আজ আমার আব্বুর জন্য সকলে দোয়া করবেন কার কার হজে যাওয়ার ইচ্ছা আছে আপনারা অবশ্যই জানাবেন আর আমি ওই সমস্ত ভিওয়ার্স ওই সমস্ত বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন ওগর আব্বুল আলমিন আমার যে সমস্ত বন্ধুরা যে সমস্ত ভিওয়ার্সরা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে ও গর আলামিন তাদের প্রত্যেককে তুমি হজকে নসিব করিয়ে দিও ও ই আব্বুল আলমিন যে সমস্ত ভাই ও বন্ধুরা আমার এই ভিডিও লাইভটি দেখছে রব্বুল আলমিন গো তাদের প্রত্যেকের মনের সব ইচ্ছা মনের সব আশাকে তুমি পূরণ করে দিও ওগো রব্বুল আলামিন আমি গুনাগার আমি খাতাকার ওগো মওলা ইকরিম ওগো সৃষ্টিকর্তার মালিক আল্লাহ তুমি প্রত্যেককে হজন সিবি করিয়ে দিও ওগো মওলা এই অধম গুনাহগারের হাতকে যদি তোমার কবুল না হয় গো মাওলা এই পৃথিবীর বুকে কত হাজি বান্দা রয়েছে গো মাওলা কত আল্লাহ কত আল্লাহ বান্দা রয়েছে গো মাওলা কারো হাতের বা দৌলতে এই অধম গুনাহাগারের হাতকে তুমি কবুল করে নিও ও গো আল্লাহ তোমার তালা আমার বড় মনে তামান্না আছে বড় মনের ইচ্ছা আছে মাওলা একবার রসুলে পাককে স্বপ্ন যোগে দেখা ও গো মাওলা আমার মনে বড় স্বাদ আছে গো মাওলা আমি জানের রসুলে পাকে স্বপ্নে যোগে যেন একবার ওনার জিয়ারত করতে পারি গো মাওলা যেন মদিনা যাওয়ার মারাই যাওয়ার দান করে দিও গো মাওলা আজ আমার আব্বু হজে পৌঁছাচ্ছে গো মাওলা আমার আব্বুর সাথে জিনারা হজে গেছে গো মাওলা আট নজন হজে গেছে গো মাওলা উমরা পালন করতে গেছে গো মাওলা তোমার নির্দেশনা পালন করতে গেছে গো মাওলা তাদের প্রত্যেককে তুমি সুস্থ সবল করে তাদেরকে হেফাজতে রেখে দিও গো আল্লাহ কবুল কর কবুল কর মোদের প্রার্থনা খানায় কাবা না দেখিয়ে মৃত্যু দিও না আল্লাহ কবুল কর কবুল কর মোদের দুই হাত খানা মদিনা মনোয়ারা না দেখিয়ে মৃত্যু দিও না আল্লাহ কবুল করো কবুল করো মোদের মনের তামান হাজিনা বানিয়ে মৃত্যু দিও নাং ওগো আল্লাহ তুমি কবুল কর কবুল কর আমাদের প্রত্যেকের ইচ্ছা গুনা খাতাকে মাফ না করিয়ে মাওলা আমাদের মৃত্যু দিও নাং ওগো মাওলা কারি আমার যে সমস্ত বন্ধু যে সমস্ত ভিওয়ার্সরা আজ এই লাইভটি দেখে দেখছে মাওলা গো তাদের প্রত্যেকের নেক হায়াত দান করো গো মাওলা তাদেরকে সহি পথে চলার তৌফিক দান করো গো মাওলা ও গো মাওলা এ আমার প্রত্যেকটা ভিউয়ার্সের বাড়িতে আসমানি বালা জমিনি বালা জিন্নাতি আসার জাদু টনা সমস্ত কিছুকে তুমি হেফাজত করুম ও আল্লাহ আমার আব্বু জান কে সুস্থ সবল ভাবে মওলাই করিম তুমি আমার আবদুর হাজ কে তুমি কবুল করে নিও ও প্রভু লাল আমিন মওলাই করিম যে সমস্ত ভিউয়ার্স বন্ধুরা প্রতিনিয়ত প্রতি মুহূর্ত আমার পাশে থাকে গো মাওলা। তাদের প্রত্যেককে তুমি হজ নসিব করিও অগর আব্বুল তাদের বাড়িতে বড় বড় বালা মুসিবত আছে সমস্ত বালা মুসিবতকে তুমি হেফাজত করে দিও প্রত্যেককে তুমি সুস্থ সবল ভাবে পরিচালনা করিয়ে দিও আল্লাহর মাওলা কারিম মাওলা গো আমাদের মনে বড় স্বাদ আছে একবার মদিনা যাব গো মাওলা একবার তোমার কাবা ঘরকে দুহাতি স্পর্শ করবো মাওলা ও গো মাওলা মনে বড় স্বাদ আছে এই সাদকে তুমি আমাদের পূরণ করে দিও আল্লাহ আমাদের প্রত্যেকে আমাদের সকলের মনের ইচ্ছা কাল একদিন না একদিন কবুল করবে তাই সকল ভিওয়ার সকল বন্ধুকে বলবো আপনারা সকলে অবশ্যই মহান রব্বুল আলমিনীর কাছে সর্বদা দোয়া করবেন আল্লাহ তরতলা ইনস আল্লাহ আমাদেরকে একদিন ঠিকই মাদিনা মনোবার করাবেন তাই সকল বন্ধু সকল ভিউয়ার্সকে বলবো। আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন খুদা হাফিজ